বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের গুরুত্বপূর্ণ খবর, ১ আগস্ট ২০২৫ থেকে পশ্চিমবঙ্গে মনরেগা পুনরায় চালু হওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রায় ৩ বছর বন্ধ থাকার পরে ৩.৪ কোটি কর্মী আর্থিক স্বচ্ছতার আশায় ফিরে পাবেন ও কাজও পাবেন। বেঞ্চ আরও জানালো যে সম্ভাব্য দুর্নীতি তদন্ত চলবে তা আটকাবে না নাগরিকদের অধিকার। তবে ভবিষ্যতের কাজে তদারকি ও স্বচ্ছতা নিশ্চিত করতে কিছু শর্ত বসানো হতে পারে। শ্রমিকরা ১০০ দিনের কাজ পাবেন। প্রত্যেকটা কাজের জন্য নির্দিষ্ট মজুরি নিশ্চিত করতে হবে। এতে গ্রামীণ অর্থনীতি ফের স্বস্তিতে আসবে বলে আশা করা যায়। এছাড়াও কেন্দ্র ও রাজ্য সরকার ইতিমধ্যে ২৭০০ কোটি অদায়িত বেতন পরিশোধ করেছে।
১ কিলো করে ফ্রি দিচ্ছিল, আমাদের কই দিল না।
যদিও দুর্নীতির অভিযোগ বিদ্যমান, হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে তা তদন্ত চলতে পারে।
না, আমরা তো এত মাল কিনি, আমাদের কই দিল না তো।
অন্যদিকে কাজ ও উপার্জন যেন বন্ধ না হয়।
হ্যাঁ হ্যাঁ, না আমাকে কিন্তু মোবাইলে দেখাচ্ছিল চিনি ১ কিলো করে ফ্রি দিচ্ছিল, আমাদের কই দিল না।
আপনারা কি মনে করেন, মনরেগা পুনরায় চালু নতুন এক উন্নতির সূচনা?
না, আমরা তো এত মাল কিনি, আমাদের কই দিল না তো।
নিজের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমাকে কিন্তু মোবাইলে দেখাচ্ছিল চিনি
দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।
১ কিলো করে ফ্রি।